বৃহত্তর ঢাকার পর্যটন স্থানসমূহ, Tourism places of Greater Dhaka. ঐতিহাসিকভাবে ঢাকা বাংলাদেশের রাজধানীর প্রধান শহর। বাংলাদেশের রাজধানীর প্রধান শহর কোনটাকে বলা হয়? ঢাকা, সেটা সবাই জানে। ঐতিহাসিকভাবে বাংলাদেশের রাজধানীর প্রধান শহর কোনটাকে বলা হয়? ঢাকাকে। সপ্তদশ শতাব্দীতে নির্মিত ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ কত শতাব্দীতে নির্মিত? সপ্তদশ শতাব্দীতে। তাহলে সপ্তদশ শতাব্দীতে ষাট গম্বুজ মসজিদ নির্মিত। অষ্টাদশ শতাব্দীর তারা মসজিদ। আর অষ্টাদশ শতাব্দীতে কোন মসজিদ নির্মিত? তারা মসজিদ। তারা মসজিদ কত শতাব্দীতে নির্মিত? অষ্টাদশ। আর ষাট গম্বুজ মসজিদ কত শতাব্দীতে নির্মিত? সপ্তদশ। সপ্তদশ শতাব্দীতে কোন মসজিদ নির্মিত? ষাট গম্বুজ মসজিদ, সাত গম্বুজ মসজিদ। এবং সাম্প্রতিককালে নির্মিত বাইতুল মোকাররম জামে মসজিদ। আমরা সাম্প্রতিককালে নির্মিত বাইতুল মোকাররম জামে মসজিদ। একাদশ শতাব্দীতে নির্মিত ঢাকেশ্বরী মন্দির। ঢাকেশ্বরী মন্দির কত শতাব্দীতে নির্মিত? একাদশ শতাব্দীতে। আবার একাদশ শতাব্দীতে নির্মিত কোন মন্দির? ঢাকেশ্বর মন্দির। মোগল সম্রাটের বুড়িগঙ্গা নির্মিত লালবাগ দুর্গ। তাহলে মোগল সম্রাটের বুড়িগঙ্গার নির্মিত লালবাগ দুর্গ। লালবাগ দুর্গকে নির্মাণ করে মোগল সম্রাট। কোন নদীর পাশে নির্মিত? বুড়িগঙ্গার। 1857 সালের স্মৃতিসৌধ বাহাদুর শাহ পার্ক। তাহলে স্মৃতিসৌধ বাহাদুর শাহ পার্ক নির্মিত হয় কত সালে? 1857 সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। তাহলে কত সালে স্মৃতিসৌধ বাহাদুর শাহ পার্ক নির্মিত? 1857 সালে। আহসান মঞ্জিল জাদুঘর, কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, মুক্তিযুদ্ধ ভিত্তিক স্থাপত্য সমূহ, জাতীয় কবির সমাধি, জাতীয় সংসদ ভবন, কেন্দ্রীয় শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ, মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, রায়ের বাজার বধ্যভূমি, ধানমন্ডিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রকৃতি ও মিউজিয়াম। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের জাতির জনক, মহান স্বাধীনতা যুদ্ধের জাতির জনক বলা হয় কাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে কত সালে? 1971 সালে। তাহলে জাতির জনক ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ স্থল সোহরাওয়ার্দী উদ্যান পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। কতই মার্চের ভাষণ ছিল? 7ই মার্চের ভাষণ কোথায় ছিল? সোহরাওয়ার্দী উদ্যানে। কোথায় রয়েছে? সোহরাওয়ার্দী উদ্যান। গাজীপুরে।
গাজীপুরের ভাওয়ালগড় ও জমিদার বাড়ি, নারায়ণগঞ্জে ঐতিহাসিক সোনারগাঁ, পানামনগর বিশেষভাবে উল্লেখযোগ্য। গাজীপুরে কি রয়েছে? ভাওয়ালগড়। তাহলে ভাওয়ালগড় কোথায় অবস্থিত? গাজীপুরে। জমিদার বাড়ি। তাহলে গাজীপুরে কি কি রয়েছে? ভাওয়ালগড় আর জমিদারি বাড়ি। নারায়ণগঞ্জে ঐতিহাসিক সোনারগাঁ, সোনারগাঁ কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জে। আবার নারায়ণগঞ্জে ঐতিহাসিক কি অবস্থিত? সোনারগাঁও। পানামনগর বিশেষভাবে উল্লেখযোগ্য। এগুলো সোনারগাঁ এবং পানামনগর বিশেষভাবে উল্লেখযোগ্য রয়েছে। পূর্ববঙ্গের পর্যটন স্থানসমূহ, Tourism places of the Eastern Bengal. টাঙ্গাইলের আটিয়া মসজিদ, মুসলিম জননেতা মওলানা ভাসানীর মাজার, বঙ্গবন্ধু সেতু, মধুপুরের গড়, ময়মনসিংহের ত্রিশালের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত দরিরামপুর। সিলেটে হজরত শাহজালাল, সিলেটে রয়েছে কোথায়? হজরত শাহজালাল। শাহপরান মাজার, কিন ব্রিজ, জাফলংয়ে জয়ন্তিয়া পাহাড়, মৌলভীবাজার মাধবকুণ্ড জলপ্রপাত, লাউয়াছড়া ইকো পার্ক ইত্যাদি। কুমিল্লার ময়নামতি বৌদ্ধ, শালবন বিহার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের সমাধিস্থল, নোয়াখালীর বাজার শাহী মসজিদ, গান্ধী আশ্রম, হাতিয়া ও নিঝুম দ্বীপ। অনেকগুলো পূর্বাঙ্গের পর্যটন স্থান সমূহ এখানে উল্লেখ করা হয়েছে। সবগুলো তোমরা একটু ভালো করে একটু রিডিং করে নেবে, যাতে একটু আইডিয়া থাকে, যাতে বুঝতে সুবিধা হয় পর্যটন কেন্দ্রের ভিতর কি কি রয়েছে। সবগুলো তোমাদের পড়তে হবে এখানে ভালো করে। উত্তরবঙ্গে পর্যটন স্থানসমূহ যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমরা একটু আন্ডারলাইন করব, বাকিগুলো আন্ডারলাইন না করে একবারই ভালো করে পড়ে রাখবো। রাজশাহী বরেন্দ্র জাদুঘর, এটা অনেক ইম্পর্টেন্ট। শাহ মখদুম মাজার, চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ সোনা মসজিদ। তাহলে সোনা মসজিদ কোথায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে সোনা মসজিদ অবস্থিত। সোনা মসজিদ কোথায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে। নাটোরের রানী ভবানীর বাড়ি, দীঘাপতিয়া রাজবাড়ি, উত্তর গণভবন, নওগাঁয় পাহাড়পুর বৌদ্ধবিহার। তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? নওগাঁয়। তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? নওগাঁয়। নওগাঁয় কি অবস্থিত? পাহাড়পুর বৌদ্ধবিহার। বগুড়ার মহাস্থানগড় শাহ সুলতান বলখির মাজার, বগুড়ায় রয়েছে কি মহাস্থানগড়। এগুলো বেশি ইম্পর্টেন্স, এই জন্য আমরা সেগুলো দাগিয়ে দিচ্ছি। বগুড়ায় রয়েছে মহাস্থানগড়। মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়ায়। শাহ সুলতান বলখির মাজার, দিনাজপুরে কান্তজি মন্দির।
শাহ সুলতান বলখির মাজার, এটা কিন্তু হচ্ছে মহাস্থানগড়ে রয়েছে, বগুড়ায় মহাস্থানগড় এবং শাহ সুলতান বলখির মাজার, এটা বগুড়ার। দিনাজপুরে কান্তজি মন্দির, তাহলে কান্তজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুরে। দিনাজপুরে কোন মন্দির অবস্থিত? কান্তজির মন্দির। এগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদেরকে দেখে দিলাম, বাট সবগুলো কিন্তু তোমাদের পড়া উচিত। আর নাটোরের রানী ভবানীর বাড়ি, নাটোরের রানী ভবানীর বাড়ি, দীঘাপতিয়া রাজবাড়ি, উত্তর গণভবন রয়েছে। এগুলো অবশ্যই তোমরা এগুলো একটু দাইগে ভালো করে পড়ে নিও, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট দর্শনার্থী বা পর্যটন কেন্দ্র। আর বাংলাদেশের পর্যটন মানচিত্র এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে, এখানে তোমাদের পিকচার যেটাকে বলে মানচিত্র মাধ্যমে দিয়ে দিয়েছে, তোমরা এগুলো একটু দেখে নিতে পারো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.